তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, চতুর্থ অধ্যায় এই অমাধ্যম অনুমান থেকে এই নোটটা হান্ড্রেড পার্সেন্ট কমন এইট মার্কের, ঠিক আছে? আজকেই খাতার মধ্যে তোমরা লিখে নেবে। আর যারা নতুন, প্লিজ philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, কারণ এখানে ফুল টিউশন তোমরা অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে অধ্যায় ধরে ধরে তোমরা ক্লাসগুলো, বর্তমান রানিং টিউশন যেটা চলছে সেটা কিন্তু ফ্রি টিউশন চতুর্থ অধ্যায়। তো লজিক কমপ্লিট এই অধ্যায় থেকে। আজকে তোমাদের নোট লেখাবো, এই অধ্যায় থেকে কী কী আসবে এই অধ্যায়ের নোটগুলো এখন লেখাবো। লজিক কিন্তু কমপ্লিট। তার আগে তোমরা দেখে নাও যে দু হাজার পঁচিশে ফুল টিউশন কত দূর কিন্তু হয়েছে, দেখে নাও। যুক্তি অধ্যায় এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে তোমরা দেখে নেবে, চার হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইলটা খাতার মধ্যে লিখে নেবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, চারে চার পেয়ে যাবে, ঠিক আছে? তারপর বচন অধ্যায় এমসিকিউ আসবে, কমপ্লিট করে দিয়েছি। এস লজিক কমপ্লিট করে বচন গুণ পরিমাণ ব্যাপ্যতা কমপ্লিট করে দিয়েছি। এইট মার্কের লজিক কী আসবে পরীক্ষা এবার, এবার লজিক তো কমপ্লিট করছি, সঙ্গে এইট মার্কের এবার কী আসবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তর গুণ ও পরিমাণ, এইভাবে প্রশ্নটা সেট হবে, সেটাও আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? এইট মার্কের নোট কী আসবে, এইট মার্কের নোট আসবে এবার নিরপেক্ষ বচন বলতে এগুলো পড়তে হবে এইট মার্কের জন্য। আমি ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, তোমরা দেখে নেবে, খাতার মধ্যে লিখে নেবে কী কী লিখিয়েছি। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচনের মধ্যে কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্যতা উদাহরণসহ লেখো, পদের ব্যাপ্যতা সঙ্গে সাধারণ নিয়ম। আর একটা গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ। মোট কথা গুণ পরিমাণ থেকে আর পদের ব্যাপ্যতা থেকে আমি যা যা লিখে দিয়েছি এগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আমার টিউশন কোনোদিনও বিফলে যায়নি, দেখে নেবে, আগের টিউশনটা দেখবে, তারপর বুঝ তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? প্রোফাইলে সুন্দর করে সাজানো আছে। এ তারপর কি বচনের বিরোধিতা, বচনের বিরোধিতা থেকে দেখে নাও কী কী কমপ্লিট করে দিয়েছি। এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে নিয়ে দিয়েছি, চার নাম্বার হান্ড্রেড পার্সেন্ট, ওর বাইরে একটা প্রশ্ন আসবে না। এখান থেকে যে লজিকগুলো হয় সেগুলো বিরোধিতা আর বিরোধী দুটো ছকের মাধ্যমে করিয়ে দিয়েছি। এখান থেকে যে প্রশ্নগুলো এই লজিকের মধ্যে ঢুকে আছে এই ক্লাসগুলো করবে, দেখবে একদম জলের মতো ক্লিয়ার হয়ে, যে কোনো প্রশ্ন লজিকের আসুক তোমরা সব পারবে। আর এমনি যেগুলো কাকে বলে কি বলে সব তো এগুলো লিখে দিয়েছি, ঠিক আছে? আর লজিক বোঝার জন্য তোমাকে এই দুটো ক্লাস করতেই হবে। তো চারে চার হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। তারপর দেখো অমাধ্যম অনুমান, বর্তমান রানিং টিউশন অমাধ্যম অনুমান, এসএকিউ কমপ্লিট করে দিয়েছি। এসএকিউগুলো কী কাকে বলে কী বলে এগুলো যেগুলো তো আছে, সঙ্গে লজিকের যে প্রশ্নগুলো আছে এখান থেকে লজিকগুলো করতে হবে। এই যে আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন বিবর্তন, বিবর্তন আবর্তন, সম, এগুলো সব কমপ্লিট করে দিয়েছি। কিন্তু পরীক্ষা যেটা এইট মার্কের এবার সেট হবে যেটা, সেটা হচ্ছে এগুলোর মধ্যে আবর্তন ও বিবর্তনের মধ্যে, বিবর্তন আবর্তনের মধ্যে আর বিবর্তনে আবর্তন, এগুলো এইট মার্কের জন্য বেশি বেশি প্র্যাকটিস করো, সব বেশি বেশি প্র্যাকটিস তোমরা প্রোফাইলটা এই অধ্যায় যাবে ঢুকবে, যে যা যা লিখিয়েছি সব দু হাজার পঁচিশে ফুল টিউশন, ঠিক আছে? এখন বর্তমান রানিং লেখাচ্ছি, নোট শুরু হলো, ঠিক আছে? আজকে থেকে নোট শুরু হলো। তো প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত পরীক্ষা আশিতে আশি। তো চলো বস্তুগত বিবর্তন কাকে বলে নোটটা তোমরা লিখে নাও। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন?
উত্তরটা দেখো, দেখো বিবর্তন তো আমরা শিখেছি, কিন্তু বস্তুগত বিবর্তন এটা আবার কি সেটা দেখো, এটার উপর নোট হবে, ঠিক আছে। যে বিবর্তন প্রক্রিয়া প্রদত্ত বচনে আকারগত বিবর্তন না করে তার অর্থের উপর বিশেষভাবে নির্ভর করা হয় এবং বাস্তব অভিজ্ঞতার সাহায্যে প্রদত্ত বচনটিকে বিবর্তিত করা হয় তাকেই বস্তুগত বিবর্তন বলা হয়। মানে কি বোঝালো, মানে বলতে চাচ্ছে যে বিবর্তন যে সিস্টেমে আমরা করি সেটার উপর নির্ভর করছে না, একটা বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে যেটা বিবর্তন করা হচ্ছে সেটাই বলা হচ্ছে বস্তুগত বিবর্তন। ভালো করে দেখো, বিবর্তন তো আমরা শিখেছি, কিন্তু দেখো আলো হয়, যেমন আলো হয় সুখদায়ক, এ বচন বিবর্তনীয়, অন্ধকার হয় কষ্টদায়ক। মানে কি এইভাবে তো আমরা বিবর্তন করতাম না, কিন্তু এই সিস্টেমটাকে বলা হচ্ছে এই জন্য বাস্তব অভিজ্ঞতার উপর, আলো, আলোর বিপরীত অন্ধকার, সুখদায়ক তো কষ্টদায়ক, এটার উপর ভিত্তি করে যে বিবর্তন করা, এই জন্য এটাকে বলা হচ্ছে বস্তুগত, মানে বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তিতে করা হচ্ছে, এই জন্য এটা বস্তুগত বিবর্তন। তো ক্লিয়ার হয়ে গেল, একটা উদাহরণ দিতে হবে। তারপর প্যারা চেঞ্জ করে নেক্সট প্রশ্নের উত্তর। এখন প্রশ্ন হলো বস্তুগত বিবর্তনকে কি যথার্থ বিবর্তন বলে গ্রহণ করা যাবে? উত্তর না, হবে না। কিন্তু বস্তুগত বিবর্তনকে কেন যথার্থ বিবর্তন বলা যাবে না, তার তার কারণগুলি নিম্নরূপ। দেখো তার কারণগুলি নিম্নরূপ কি কি তোমরা দেখে নাও, আমি যেভাবে লিখেছি সেভাবে তোমরা খাতার মধ্যে লিখে নিবে। হ্যাঁ, বিবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য এক থাকা উচিত, কিন্তু এই পদ্ধতিটা থাকছে না। বিবর্তনের স্বীকৃত নিয়ম অনুসারে হেতুবাক্যের বিধেয় পদে বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় পদ করতে হবে, বিধেয় করতে হবে, কিন্তু এই পদ্ধতিটা মানা হয়নি। তিন নম্বর নিয়ম, নিয়ম অনুসারে হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়, কিন্তু এখানে তা মানা হয়নি। চার নাম্বার, এই পদ্ধতিতে হেতুবাক্য ও সিদ্ধান্তের সম্পর্ক যৌক্তিক ও আবশ্যিক নয়, সুতরাং বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনের নিয়মগুলি যথাযথভাবে পালন করা হয়নি, তাই বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না। সুন্দর করে লিখিয়ে দিয়েছি, এমনভাবে লিখিয়ে দিয়েছি পড়লেই তোমরা বুঝতে পারবে। বিবর্তনের যে সিস্টেমে বিবর্তন সেখানে একটা নিয়ম, এই যে বিবর্তনের যে চারটা নিয়ম লিখে দিয়েছি ওগুলো একটাও পালন হয়নি, এই জন্য এটা বস্তুগত বিবর্তন বলা যাবে না। তো ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, এটার সাথে এটা টুকরো প্রশ্নের উত্তর। এবার লাস্ট শেষটুকু প্রশ্নের উত্তর তোমরা ভালো করে দেখে নাও। এই যে বিবর্তনকে অমাধ্যম অনুমান বলার কারণ। উত্তর, বিবর্তন এক প্রকার অমাধ্যম অনুমান রূপে গণ্য করা হয় এই কারণেই যে এক্ষেত্রে সরাসরিভাবে একটি মাত্র যুক্তিবাক্য মানে বিবর্তনীয় থেকে সিদ্ধান্তটি বিবর্তিত ব্র্যাকেটে প্রতিষ্ঠিত হয়। যুক্তি বাক্য ও সিদ্ধান্তের মধ্যে অন্য কোনো মাধ্যম হুম মাধ্যমকারী যুক্তিবাক্য থাকে না, তাই বস্তুগত বিবর্তনকে বলা হয়। এটাই হচ্ছে তোমাদের শেষ প্রশ্নের উত্তর। তো এটুকুই তোমাদের পড়তে হবে, এখান থেকে তোমরা এইট মার্কের হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এইভাবে প্লিজ তোমরা philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একদম নোটিফিকেশান যাতে সমস্ত বেল আইকন একদম প্রেস করে রাখো, যাতে সমস্ত নোটিফিকেশন প্রতিদিন ক্লাস তোমাদের আপডেট হচ্ছে, প্রতিদিন ক্লাস ফুল টিউশনটা কিন্তু প্রতিদিন ভিজিট করে তোমরা ক্লাসগুলো করে নেবে অধ্যায় ধরে ধরে। আর প্লিজ শেয়ার করো, মনে রাখবে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। এরকম চ্যানেল আশা করি তোমরা গোটা ইউটিউব কেন কোথাও পাবে না, কোথাও পাবে না, খুঁজে একটাই পাবে ফিলোসফির এই আমার এই চ্যানেল। তো প্লিজ শেয়ার করবে, বন্ধুকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, আর অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।